DenaPawna ছত্রিশ নম্বর পর্ব। ছত্রিশ নম্বর পর্বটির জন্য আপনারা অনেকেই অপেক্ষা করতেছেন। আসলে ছত্রিশ নম্বর পর্বটির শুটিং শেষ হয়েছে। অনেকে আছেন ছত্রিশ নম্বর পর্বটির জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু ছত্রিশ নম্বর পর্বটি প্রায় শেষের দিকে। দুঃখের বিষয়, DenaPawna ছত্রিশ নম্বর নাটকটি কবে আপলোড করা হবে সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ছত্রিশ নম্বর পর্বটি কেন আপলোড হয় নাই এখন জানতে পারবেন। ছত্রিশ নম্বর পর্বটি আপলোড না হওয়ার কারণ, তারা একটি নতুন নাটক করেছে, এই জন্য ছত্রিশ নম্বর পর্বটি আপলোড করে নাই। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি পুরোটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আশা করি আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে মূল বিষয়টা, এটা হচ্ছে আপনাদের নাটকের রিভিউটা, মানে নাটকের ভিডিওটা, অর্থাৎ নাটকটা কবে আসবে, কবে রিলিজ করা হবে, কোন চ্যানেলে রিলিজ করা হবে DenaPawna নাটকটি, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই না টেনে ভিডিওটি ভিডিওটি না টেনে ফুল দেখতে হবে আপনাদেরকে। পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে DenaPawna নাটকটি কবে আসবে, অর্থাৎ কিভাবে আসবে, কোন চ্যানেলে আপলোড করা হবে DenaPawna নাটকটি। আপনাদেরকে আমি এ টু জেড জানিয়ে দেব যে কোন চ্যানেলে আসবে এই DenaPawna নাটকটি। আসলে এই চ্যানেলে প্রথম DenaPawna নাটকটি রিভিউ রিভিউ আপলোড করা হচ্ছে। ছত্রিশ নাম্বার পর্বটি কবে আসবে আর সব বেশি সবকিছু জানিয়ে দেব আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। তো ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, পুরোটা ভিডিও দেখবেন সবাই, না টেনে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ থাকবে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন নাটক রিভিউ ভিডিও পেতে। তো অনেক দিন ধরে চ্যানেলে ভিডিও আসতেছে না, অর্থাৎ আমরা DenaPawna নাটকটি দেখতে পারতেছি না। এই নাটকটি আপনাদের প্রত্যেক বৃহস্পতিবার আর কি বারে জানি আপলোড হয়, এটা আমি সঠিক জানি না, কিন্তু কিছুদিন পরে পেয়ে যাবেন এই DenaPawna নাটকটি। DenaPawna নাটকটি আপনারা কিছুদিন পরে পেয়ে যাবেন আশা করি। সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
তো আপনাদেরকে আমি একটু জায়গাটা ঘুরে দেখাই, এমনকি আপনাদের সাথে একটু আড্ডা মারি, অর্থাৎ কথা বলি আপনাদের সাথে। এটা আসলে আমাদের ছাদ, এখানে আমরা কাপড় টাপড় ছড়া দেই, অনেক কিছু করি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, এখানে অনেক বিল্ডিং দেখতে পারতেছেন। এই যে অনেক সুন্দর উঁচু উঁচু বিল্ডিং আছে এখানে। আমরা যদি একটু নিচে যাই আপনারা দেখতে পারবেন। এই যে আমরা নিচে চলে আসছি, এখানে অনেক মানুষ থাকে, ভাড়া থাকে অনেকে। এই রৌদ্রের মধ্যে ভিডিও করতেছি ভাই। আর সবচেয়ে থেকে ভালো লাগে আমার এই বিল্ডিংটা, এই যে সাদা বিল্ডিংটা আমাদের বাসার পাশে এই বিল্ডিংটা। সো যারা ভিডিওতে এখনো লাইক দেন নাই, লাইক দিয়ে দেন। আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই জানিয়ে দেব DenaPawna নাটকটি রিভিউটি কবে, অর্থাৎ নাটকটি কবে আসবে, আসল বিষয় সবকিছু জানিয়ে দেব। তো নাটকের মূল বিষয় আজকে আমরা এই ভিডিওটি সাজানো হয়েছে আমাদের। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এখানে অনেক বিল্ডিং আছে উঁচু উঁচু উঁচু। আর এখানে পুরোটা ভিউটা দেখুন ভাই, অনেক অসাধারণ। এখানে একটা নারকেল গাছ আছে, আর এখানে দেখুন একটা পতাকা গাছ লাল কালার। তারপর এখানে বাড়ি, নতুন নতুন বিল্ডিং তোলা হইতেছে এখানে। আর এখানে দেখুন নিচে কলা গাছ আছে, ঠিক আছে? এখানে নারকেল গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। নাটকের রিভিউটি পেয়ে যাবেন কিছু কিছুক্ষণের ভিতরে আপনারা। নাটকের রিভিউটি পেতে হলে ভিডিওতে লাইক দিতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কমেন্ট করে জানাবেন সাতত্রিশ নম্বর পর্বটি কবে আসবে, আমরা এটা নিয়ে একটা রিভিউ ভিডিও বানাবো, ঠিক আছে? এখানে অনেক সুন্দর গাছপালা দেখতে পারতেছেন আপনারা। আপনাদের মাঝে তুলে ধরলাম এই সুন্দর ভিউটা আমাদের বাড়ির পাশে। এখানে ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখবেন অনেক সুন্দর। এই যে দেখুন এখানে আমাদের এটা হলো ছাদ।
DenaPawna নাটকটি আসতে চলেছে মূলত, আচ্ছা একটু পরে বলি, আপনারা ভিডিওটি দেখুন, আমরা একটু পরে বলতেছি। এটা মূলত আমাদের এক ভাই থেকে জানা হবে যে ভাই আমাকে কল করবে একটু পরে, তারপর আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো। মূলত নাটকের রিভিউটি আসবে। আচ্ছা, আপনাদের কাছে একটা কথা বলি, নাটকটি আসবে মূলত DenaPawna চ্যানেলে, যে মেইন চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখেন, ঠিক আছে, ওই চ্যানেলের ভিডিওটা আসবে, অর্থাৎ নাটকটা আসবে পাঁচ থেকে ছয় দিনের ভিতরেই নাটকটি পাওয়ার সম্ভাবনা আছে। DenaPawna নাটকের ছত্রিশ নাম্বার যে শুটিংটা, এই শুটিংটা মূলত কমপ্লিট হয়েছে। কমপ্লিট শুটিং হইলে হয় না ভাই, মূলত এখানে আসলে এখানে video edit, text, thumbnail, tutorial সবকিছু দিতে হয়, অ্যানিমেশন। নাটক করলে হয় না, এডিট করতে হয়, নাটকের থাম্বনেল তৈরি করতে হয়, ভিডিওটা এডিট করতে হয় প্রপার ভাবে, যাতে অডিয়েন্স দেখে ভিডিওটা। এখানে বিষয়টা ঠিক আছে। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব, সবার কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, অনেক কিছুই করতে হয়, একটা ভিডিও বানাইলে হয় না, শুধু এডিট অনেক কিছু করতে হয়। আর মূলত আমার এই ভিডিওটি তৈরি করতেছি আমার ইউটিউব ইউটিউব মনে করেন ওয়াচ টাইমের জন্য। অনেকে বলতে পারেন ভাই এত বড় ভিডিও করতেছেন কোনো একটা রিভিউ দেওয়ার জন্য। ভাই আমার ওয়াচ টাইমের জন্য মূলত আমি আপনাদেরকে আমি ধরে রাখতেছি আমার এই ভিডিওটার কাছে।
তো সবাই ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে ভিডিও বানাইতে মনে চায় ভিডিওতে লাইক কমেন্ট করলে, ঠিক আছে? আমরা এরকম করেই মূলত সবগুলা রিভিউ দেব, ভিডিও রিভিউ দেবো, এই নাটক রিভিউ দেবো এই চ্যানেলে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর এত কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে ভাই ভিডিও বানাইতে মনে করে না, মনে চায় না, ঠিক আছে? বিষয়টা হলো ওই জায়গায়। ধরেন আপনি, আপনাকে একটা কথা বলি, আপনাদেরকে আমার অডিয়েন্সকে একটা কথা বলি, আপনি ধরেন এক জায়গায় চাকরি করেন, এখন আপনাকে যদি টাকা না দেয় আপনি চাকরি করবেন? আমার মনে হয় না আপনি চাকরি করবেন। কারণ আমরা মূলত কাজ কাম করি আমাদের আমাদের পেটটা চালানোর জন্য, ঠিক আছে? আমাদের পেটটা চলে টাকা দিয়ে। আর দুঃখের বিষয়, গরিব মানুষদের কথা কি বলবো, আমি নিজেও গরিব, তাও বলতেছি এই কথাগুলা। ভাই যারা মানে সংসারের অভাব, এখন থেকে যে কোনো একটা কাজে লেগে যান। এই দুনিয়া মনে করেন একটা কথা বলি, এই দুনিয়া কেউ কারো আপন না, ঠিক আছে? এই দুনিয়া কেউ কারো আপন না, সবাই স্বার্থপর, ঠিক আছে? আচ্ছা, ওইগুলো বাদ দিয়ে আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করি, নাটকের বিষয় নিয়ে আলোচনা করি। ভিডিওতে লাইক দিবেন সবাই, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা নতুন নতুন নাটকের রিভিউ নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার উপরে হয়ে গেছে। আপনারা ইনশাল্লাহ ভালোবাসা দিলে অনেক সাবস্ক্রাইব হবে ভবিষ্যতে। মনিটাইজ মনিটাইজেশন করতে পারি কিনা দেখি এই চ্যানেলটা, ইনশাল্লাহ কিছু আশা করতেছি এই চ্যানেলটা দিয়ে, ঠিক আছে? মূলত বিষয়টা ওই জায়গায়। আর দুঃখের বিষয়, একটা দুঃখের বিষয় হলো DenaPawna চ্যানেলটি থেকে চ্যানেলটি এখন পর্যন্ত মানে অনেক দিন ধরে দেখতেছি আমরা আহ নাটক নাটকের নাটক আসতেছে না। অনেকেই ছত্রিশ নম্বর পর্বটি নিয়ে অপেক্ষা করতেছেন, কিন্তু পাইতেছেন না। আসলে ওরা একটু প্রবলেমে প্রবলেমে আছিল, এই জন্য নাটকের নাটক দিতে পারে নাই।
আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবসময় আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, সবাই ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর কমেন্ট দেখলে অনেক ভালো লাগে, কারণ আমি চিন্তা করি আমি ছোট্ট একটা ইউজার হয়ে আমাকে কমেন্ট করছে অডিয়েন্স, আমার ভিডিওতে পাঁচটা ছয়টা দশটা বিশটা এরকম ভিউজ আসে। আসলে ভিউজ কম আসা বেশি আসা এগুলো কোনো ব্যাপার না, দুইজন একজনের যদি ভালোবাসা মানুষ থাকে ভালোবাসা দিতে পারে, আর অন্য কাউকে প্রয়োজন নেই আমাকে। তো ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনার আপনার জন্য আপনি জানতে পারবেন পরবর্তীতে কোন নাটকের রিভিউটি আসতেছে, আসো বিষয় আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানাবো, ঠিক আছে? এগুলো আমার কোনো বিষয় না, আপনারা যাই বলবেন, যেই বিষয় নিয়ে বলবেন ওই বিষয়ে আমরা ভিডিও বানাবো, আমাদের এই চ্যানেলে আপলোড করব ভিডিও। আর এই রোদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি মূলত সাবস্ক্রাইব ওয়াচ টাইম পূরণ পূরণ করার জন্য। যদি সাবস্ক্রাইব না আসে ভালো লাগবে বলেন? ছোট ভাইকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদেরকেও ভালোবাসা দিবেন, আপনি আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনাদেরকে আমি ভালোবাসা দেবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আচ্ছা, নাটকের যে বিষয়টা আপনারা শুনেন শুনেন আপনি এই ধরেন আমার থেকে পাঁচ হাজার টাকা হাওলাত নেন, পাঁচ হাজার টাকা যদি হাওলাত নেন আমার কাছ থেকে, যদি আপনি আমাকে যদি টাকা না দেন, দ্বিতীয়বার কিন্তু আপনাকে আমি বিশ্বাস করব না। বিশ্বাস করব? মনে করবো আপনি মনে করবো যে আপনি বাটপার, চোর, এরকম মনে করতে পারি।
আচ্ছা, আপনাদেরকে আমি একটা সূরা শুনে বলবো, সূরা বলবো এখন, আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আশা করি ভালো লাগছে আমার এই সূরাটি। এই সূরাটি যাতে সূরাটি যাতে শুনছেন, তাহলে আরেকটি সূরা আপনাদেরকে শোনাই। সূরাটি হলো সূরা ইখলাস। সূরা ইখলাস অনেকে শুনছেন অথবা অনেকে কুলফাল্লাহ নামে চিনেন সূরা ইখলাস। এই যে দেখেন আমাদের বাসার পাশে অনেক কবুতর আছে এখানে, দেখুন এই যে কবুতর। সূরা ইখলাসটি হলো, আমি বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নাটকের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ভাই আমার অনেক গরম লাগতেছে, আমি অনেকক্ষণ ধরে এই রৌদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই রোদের মধ্যে নাটক রিভিউ দিতেছে আপনাদের মধ্যে। হাস্যকর বিষয়টা না? বিষয়টা হাস্যকর, আসলে কিছু করার নাই। আপনারা যাতে আমাদের অডিয়েন্স, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো করেন, তাহলে আপনাদেরকে আমি নাটক রিভিউ ভিডিও দিতে পারবো। বিষয়টা হলো ওইরকম। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা এতক্ষণ যাতে আমাদের ভিডিওটি ওয়াচ টাইম ফুল কাউন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত ইউটিউবে নতুন কাজ করি, ঠিক আছে? ইউটিউবে মূলত আমি নতুন কাজ করি।
আর আরেকটি সূরা শোনাই আপনাদেরকে আমি, আশা করি এই সূরাটি ভালো লাগবে আপনাদের কাছে। সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিকা রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আশা করি এই সূরাটি ভালো লাগছে আপনাদের কাছে। আমাদের বাসার এদিকে অনেক আম গাছ, এবার আম আম গাছে মনে করেন আম ধরে নাই, পোলা পাইন আম আম মনে করেন খায় ফেলায়, কাঁচা থাকতে আমগুলা খায় ফেলায়। কি যে বলবো, দুঃখের বিষয়। আর এখানে একটা মসজিদ মনে হয় আছে, এটা মসজিদ। পেঁপে গাছ আছে এখানে, পেঁপে গাছ। তারপর এই যে দেখুন ওই জায়গায় অনেক সুন্দর লাগতেছে ওই জায়গাটা দেখতে। আমাদের এলাকার ভিউজ ভিউটা আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ ভিউ। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন নতুন নাটক রিভিউ ভিডিওতে দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ। এতটুকু পর্যন্ত আমাদের ভিডিও। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।